রাজনৈতিক চক্রান্ত ছিল আচ্ছা এটি কি রাজনৈতিক চক্রান্ত ছিল আমি আমি সেই অভয়া কলকাতার বুকে দাঁড়িয়ে আর জীবনের মতো জায়গায় একটা নির্জন একটা জায়গা আমাকে হত্যা করা হয়েছে আমার কি অপরাধ ছিল বলুন তো আমি মানুষের সেবা করতে পারি আমার অপরাধ ছিল বলুন আমি মানুষের সেবা করতে কেমন অপরাধ ছিল আমি কম বেশি টাকা নিয়ে আমি মানুষকে সেবা করতাম সেটাই কি আমার অপরাধ হয়ে দাঁড়িয়েছিল নাকি শাসক শাসনকালে দুর্নীতি আমি জানতে পেরে গেছিলাম বলুন তো আপনারাই বলুন আমার কি দোষ ছিল

কত নি যা হয় কি করতে নিয়ে যাওয়া হয় ওসব কত নি যাবে পোস্টমार्टम কত নিয়ে যাওয়া হয় তো তাই চুপ করে আছেন পোস্টমार्टम করলো না সকাল 6:30 এ মারা গেল 11 হচ্ছে এতটা সময়তে কেক করছিল প্রশাসন করছিল এটা জান আমাদেরকে ওসব আমরা কি আমরা কি ভাত ভাত না খেয়ে জন্ডর হইছে ভাত আমরা ভাত খাই না খায় না আমাদের বুদ্ধি নাই আমরা জানি না না প্রশাসন যা বোঝাবে সেটাই আমরা বুঝবো বলুন আপনারা বলুন যতদিন যত দিন প্রশাসন গুলাই যারা কথা বসে থাকবে তত দিন আমরা কোনো বিচার পাব না আপনারা বুঝতে আছেন তো কথা হলো নাকি যতক্ষণ বড় কথা যতক্ষণ বড় কথা আমি যখন মারা যাই মারা যাওয়ার পরে আমার আমার শরীরে মারকে কবর দেওয়া হয় লড়াই আমি নাকি আত্মহত্যা করেছি আমি নাকি আত্মহত্যা করেছি কি তাই ছিল আমি এত উত্ত করব আমি ভালোই তো ছিলাম মানুষের সেবা করছিলাম সবাইকে ভালোভাবে দেখছিলাম আরে মারে কল মিত্ত কথা কেন বললো কেন বললো বলুন তো এই যে ওই কোনাই দাঁড়িয়ে যাই যেই প্রশাসনটাকে দেখছেন ওই প্রশাসনকে যতদিন ধরে আপনারা লালন পালন করবে তত

公哥加 <laughs> <laughs>

আপনার মেয়েকে দর্শন করব দর্শকের বিচার করব না সিন্ডিকেট কাজ করব স্বাস্থ্যে পুরো ডিপার্টমেন্টটাই আরে দেশ খাবি রে কি আর হজম হচ্ছে না বলে তো পঁচাত্তর বাবু দেখি কি খেয়েছি বলে এখন দেখ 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 হাঁটতে কারা জেলে চলে গেছে দেখ এই পাশে বন্ধুরা এদের পাশে বন্ধুরা দেখ সব জেল খাচ্ছে আবার তোরা আর খাওয়ার কথা চিন্তা করিস না আমাকে তো আমাকে তো গদিতে টিকে থাকতে দে ও ভাই হ্যাঁ উই রো আন চাষীস শুধু একদম ফোনে দা মায়ের ভোগে কটে হ্যাঁ পাওয়ার আছে না পাওয়ার

Hot spot, hot spot. <laughs>

থেকে সবাই বলে ওঠে নাকি দিক রাজনৈতিক চক্রান্ত ছিল আচ্ছা এটি কি রাজনৈতিক চক্রান্ত ছিল আমি সেই অভয়া কলকাতার বুকে দাঁড়িয়ে আর মতো জায়গায় একটা নির্জন একটা জায়গা আমাকে হত্যা করা হয়েছে আমার কি অপরাধ ছিল বলুন তো আমি মানুষের সেবা করতে গেলে আমার অপরাধ ছিল বলুন আমি মানুষের সেবা করতে গেলে কেমন অপরাধ ছিল আমি কম বেশি টাকা নিয়ে আমি মানুষের সেবা করতাম সেটাই যে আমার অপরাধ হয়ে দাঁড়িয়েছিল নাকি ওই শাসক দলের দুর্নীতি আমি জানতে পেরে গেছিলাম বলুন তো আপনারাই বলুন আমার কি দোষ ছিল তারপর তারপর আমি এটাকে হত্যা করা হয় শুধু কি হত্যা ধর্ষণ করে নানান পরিকল্পনা নিয়ে তাকে হত্যা করা হয় আচ্ছা আচ্ছা

চিলা প্রশাসন কি করছিলা এটা জান আমাদের প্রশাসন আমরা কি আমরা কি ভাত ভাত না খেয়ে জন্ম হইছে ভাত লাখাই আমরা ভাত খাই না খানা আমাদের বুদ্ধি নাই আমরা জানি না আমরা শিক্ষিত না প্রশাসন যা বোঝাবে সেটাই কি আমরা বুঝবো বলুন আপনারা বলুন যতদিন যত দিনের প্রশাসন গুলাইছে আর আমরা বসে থাকব আমার দেওয়ার বলা হয় আমি নাকি আত্মহত্যা করেছে আমি নাকি আত্মহত্যা করেছি বাবা কি তাই ছিল আমি আত্মহত্যা করব আমি ভালোই তো ছিলাম মানুষের সেবা করছিলাম তো সবাইকে ভালোভাবে দেখছিলো তোর মাদের কবর মিথ্যে কথা কেন বললো কেন মানলাম বলুন তো এই যে কোই তো নাই দাঁড়িয়ে যেই প্রশাসনটাকে দেখছেন ওই প্রশাসনকে যত দিন ধরে আপনারা লালন পালন করবে তত দিন নরম মাথার উপরে বসবে যতদিন এই প্রশাসনকে এই ওই প্রশাসনকে ধরে আপনারা হাসাই না করতে চিড় ফেলিয়ে মারার মারার উচিত মারার